নমস্কার, তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো আজকের পর্বে যেটা দেখা যাচ্ছে, বড় মা তো খুব খুশি, দুই বউকেই নিজের কাছে ডাকে, ডেকে বলছে যে এবার থেকে কিন্তু আমরা ঝাড়া হাত পা, এবার থেকে আমরা আর কিচ্ছু করব না, সব দায়িত্ব তোমাদেরকেই নিতে হবে। মানে বড় মা যে পুজোটা রেখেছে যাতে সবার মঙ্গল হয়, সবার মঙ্গল কামনায় এই পুজোটা রেখেছেন, সব দায়িত্ব দুই বউকেই নিতে হবে, তাই বলছেন। এবার তো আদিত্য সুদীপার দিকে তাকিয়ে বলছে ও ঠিক পারবে। তখন বলছে বাবা বড় মারা আর কি ওদের মজা নিচ্ছে যে ঠিক আছে তাহলে তোমরা সাতজন মিলে সামলে নাও। তো এবার কিন্তু যে যার ঘরে যাচ্ছে, আদিত্য সুদীপাকে নিয়ে চলে যায়। এবার পরমা তাদের পেছন যেতে যেতে পরমা মনে মনে ভাবছে যে ঠিক আছে এই পুজোটা পার হয়ে যাক, তারপরে ওই ব্যাপারটা নিয়ে সুদীপার সাথে কথা বলবে। এবার কিছুক্ষণ পর দেখা যাচ্ছে যে পুজোর দিন সুদীপা শাড়ি পরে রেডি হয়েছে, আর ওদিকে আদিত্য এসেছে। আদিত্য সুদীপাকে শাড়ি পরে দেখে সুদীপার দিকে তাকিয়ে আছে। তো সুদীপা আদিত্যর দিকে তাকিয়েছে, বলছে কি দেখছেন অমন করে? বলে আপনাকে। বলে আমাকে ওরকমভাবে দেখার কিচ্ছু নেই। তো আদিত্য তো তাকিয়ে আছে আর হাসছে, আর ওদিকে দেখা যাচ্ছে পরমাও শাড়ি পরে আসছে, আর অভ্র পরমার দিকে তাকিয়ে আছে। তো পরমাও যথারীতি অভ্রকে দেখে লজ্জাই পাচ্ছে। আদিত্য তো সুদীপার দিকে তাকিয়ে আছে, তো সুদীপা যথারীতি লজ্জাই লাগছে। তো আদিত্য বলছে আমি কি আপনাকে অস্বস্তিতে ফেলছি? তখন সুদীপার একটু অস্বস্তি বোধ হচ্ছে। এরপর আদিত্য যত সুদীপার দিকে এগিয়ে আসছে, সুদীপা তখন বলছে আমার কিছু কাজ আছে। এরপরে যখন যেতে যাচ্ছে তখন আদিত্য তার হাত ধরে তার কাছে টেনে নেয় আর বলছে যে আমার অনেকদিন ধরে আপনাকে কিছু বলার আছে, কিন্তু বলা হয়নি। তো সুদীপা বলছে এখন কিছু বলার নেই। বলছে তখন বলতে পারিনি, কিন্তু এখন বলতে চাই, আদিত্য বলছে। সুদীপা তো আদিত্যর দিকে তাকিয়ে আছে। আদিত্য বলছে যে আপনি যখন হসপিটালের বেডে ছিলেন তখন আমি আপনাকে কিছু কথা বলেছিলাম, আর সেই কথাগুলো আমার এখন জানানোটা খুব প্রয়োজন। তো এবার সুদীপার আদিত্য কাছাকাছি আসতে যাবে কি, ঠিক সেই সময় তার ভাই চলে আসে, অভি, পুজোর জন্য ডাকতে এসেছে। তো তাকে দেখে যথারীতি দুজনেই লজ্জা পেয়ে গেছে, সুদীপা তো সরে গেছে। তখন অভি বলছে ইসরে আমি মনে হয় ভুল টাইমে চলে আসলাম, তো তোদেরকে পুজোর জন্য কিন্তু ডাকছে। তো আদিত্য বলছে ঠিক আছে যা এবার। তো অভি চলে যায়, কিছুক্ষণ পর আবার ফিরে আসে, এসে বলছে এরপর কিন্তু আমি ডাকতে আসবো না, মা ডাকতে আসবে। তো আদিত্য আবারও বলছে ঠিক আছে যা, এই বলে ওর ভাই আবারও চলে যায়। এরপর আদিত্য সুদীপাকে বলছে যে মানে কিছু বলতে যাচ্ছে, তখন সুদীপা মুখটা চেপে ধরে নেয়, বলছে যে এখন না, পুজো হয়ে যাক তারপর। ওদিকে পরমা তো কিছুতেই শাড়ির কুচি ঠিক করতে পারছে না, অভ্র তার দিকে তাকিয়ে আছে। এবার অভ্র যায়, অভ্র গিয়ে তার শাড়ির কুচিটা ঠিক করে দেয়। তো পরমা তো তার দিকে তাকিয়ে আছে। এবার পরমা বলছে যে অভ্র তুমি আমার জন্য এমনটা বলতে গেলে, অভ্র বলছে প্লিজ পরমা এমন কিছু বলবেন না যাতে আমার রূপকথার স্বপ্নটা ভেঙে যায়। তো পরমা তো খুশি হয়ে যায় আর অভ্রর দিকে তাকিয়ে আছে, অভ্র পরমার দিকে তাকিয়ে আছে। এরপরে তারা দুজনেই মানে তারা চারজনে, এদিকে অভ্র আর পরমা আর ওদিকে সুদীপা আর আদিত্য নিজেদের মধ্যে হারিয়ে যায়, নিজেদের সঙ্গে কিছু মানে রোম্যান্টিক মুহূর্ত তারা কাটাতে থাকে। আর তার কিছুক্ষণ পরেই দেখা যাচ্ছে যে তারা একটা স্বপ্নের মধ্যে ছিল, মানে একটা ঘোরের মধ্যে ছিল। তো চারজনেরই ঘোর কাটে। এরপর তারা পুজোতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর তো সবাই মিলে পুজোর কাজ করছে। তো এবার পুজোর কাজ করতে গিয়ে ওখানে পরমা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে পুরো ব্যাপারটা, পুরো পুজোর জায়গাটাকে সুন্দর করে আলপনাও দিয়েছে। তাই বড়মা বলছে যে কি সুন্দর হাতের কাজ আর কত সুন্দর করে আলপনা দিয়েছো। তো মাগো তুমি এইভাবেই সংসারটাকে কিন্তু ধরে রেখো, এইভাবে গুছিয়ে সাজিয়ে রেখো। তো পরমার কাজে সবাই খুব খুশি হয়েছে। ওদিকে অভ্র তো তাকিয়ে আছে পরমার দিকে। তো ওকে কিছু একটা মাখতে দিয়েছে পুজোর জিনিস। তো তখন তো অভি বলছে যে কিরে মাখ তাড়াতাড়ি, বউয়ের দিকে তাকিয়ে থাকলে হবে? তখন অভ্র বলছে আগে নিজে বিয়েটা কর, তারপর আমিও দেখব। তো এবার তো সবাই মিলে পুজোর জোগাড় করছে। তো এবার বড়মারও সবাই পুজোর জায়গায় বসে আর বলছে যে এবার একটা গান ধরা হোক, মানে গান করতে করতে পুজোর জোগাড়টা করতে বলছে। তো সবাই সবার মুখের দিকে তাকাচ্ছে। তো এরপরে সুদীপা আর পরমা মিলে গান করতে শুরু করে। তো গান গাইছে আর এদিকে পুজোর জোগাড়ও চলছে। তো এবার গান গাওয়া শেষ হলে এবার দেখছে যে হঠাৎ করে আদিত্যর মায়ের চোখ পড়ে যে ঠাকুরের সিন্নিতে ছাই পড়ে গেছে। তো তাই বলছে যে এ কি অমঙ্গল হলো, ঠাকুরের মঙ্গল গান শুনতে শুনতে ঠাকুরের সিন্নিতে ছাই পড়লো কেন? এটা কি কোনো অমঙ্গলের ইঙ্গিত? বড় মাকে জিজ্ঞাসা করছে। তখন সুদীপা বলছে চিন্তা করো না মা, এটা একটা দুর্ঘটনা মাত্র। অভ্রও তাই বলছে, হ্যাঁ মা, সুদীপা তো ঠিকই বলছে, এটা একটা দুর্ঘটনা হতেই পারে। তখন বলছে না না, এর আগে তো এরকমটা হয়নি, আমার খুব চিন্তা হচ্ছে। তখন সুদীপা বলছে আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমি এটা ঠাকুরের পায়ে ছুঁয়ে দিচ্ছি, তাহলেই দেখবে ঠাকুরের কাছে সব ভুলের ক্ষমা আছে, তিনি সব ঠিক করে দেবেন। তো ছোঁয়াতে যাচ্ছে, তখন অনির্বাণ আসে। তো সুদীপা অনির্বাণকে দেখে বলছে তুমি চলে এসেছো, যাও তাহলে তুমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে পুজোতে চলে এসো। তখন অনির্বাণ বলছে, কারণ ও তো রুডির হয়ে কাজ করতে এসেছে, তাই অনির্বাণ বলছে যে তুমি পুজোতে বসছো। এটা শুনে সবাই একটু অবাক হয়ে যায়। তো বলছে যে তুমি করবে শান্তির পুজো? তো এটা শুনে কিন্তু বড়মা রেগে যায়, বলছে অনির্বাণ কি হচ্ছে এসব? বলে আমি ঠিক কথাই বলছি, ওর হাত দিয়ে পুজো হবে না তাই বলছে। তো তখন সুদীপা বলছে কেন অনিদা, আমি পুজোতে বসলে কি অসুবিধে আছে? আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তুমি বাইরে থেকে এসেছো, তাই হয়তো তোমার মাথা গরম আছে, তুমি হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপর তুমি পুজোতে বসো, দেখবে সব ঠিক হয়ে যাবে। তখন সুদীপার উপরে হঠাৎ করে চিৎকার করে ওঠে যে একদম আমাকে জ্ঞান দিতে আসবে না। তখন কিন্তু পরমা, আদিত্য, অভ্র সবাই উঠে পড়ে যে কি ব্যাপার, কি হচ্ছে। আদিত্য বলছে কি বলতে চাইছিস তুই? অভ্রও বলছে একদম বাজে কথা বলবি না। অনির্বাণ বলছে যে আমি মানে তুমি দিনের পর দিন আমার ভাইকে ঠকিয়েছো, আমি আর তোমাকে আমার ভাইয়ের কোনো ক্ষতি করতে দেব না। তো অনির্বাণের কথাতে যথারীতি সবাই অবাক হচ্ছে, অনির্বাণ কি বলছে কেউ কিছু বুঝতেই পারছে না, আর কেনই বা বলছে সেটাও বুঝতে পারছে না। অভ্র বলছে যে তুই কি বলতে চাইছিস পরিষ্কার করে বল। আদিত্যও বলছে যে অবশ্যই তুই কি বলতে চাইছিস সেটা সবার জানা দরকার। অভ্র কিন্তু মানে অনির্বাণ কিন্তু চুপ করে আছে, বলতে বলতে তার গলাও কাঁপছে, কারণ সে তো বলতে চাইছে না মন থেকে, কারণ রুডি তাকে দিয়ে বলাচ্ছে, কিছু করার নেই, কারণ সেও অলরেডি ফেসে আছে, তাই সে বলতে বাধ্য হচ্ছে। এবার বড় মা তারপর পরমা সবাই মিলে কিন্তু বলছে যে হ্যাঁ তুমি কি বলতে চাইছো পরিষ্কার করে বলো তো। তখন অনির্বাণ বলছে যে আজকে শুধু বলবো না, আজকে আমি দেখাবো। এই বলে ওর হাতে কিন্তু ছবিগুলো আছেই, ও সেই ছবিগুলো এবার বের করছে দেখানোর জন্য।
এবার অনির্বাণ কিন্তু ছবিগুলো সবাইকে দেখাচ্ছে, সবাই দেখে অবাক। আর বড় মায়ের তো হাতে দিয়েছে, বড় মা আদিত্যর মা সবাই দেখে অবাক। বড় মা সুদীপাকে জিজ্ঞাসা করছে এসব কি? তখন অনির্বাণ বলছে ওকে কি জিজ্ঞাসা করছো, আমাকে বলো, আমি নিজের চোখে দেখেছি, নিজের চোখে দেখে নিজে ছবিগুলো তুলে এনেছি, তাই বলছে। সুদীপা চুপ করে আছে, কথাগুলো শুনে অবাকই হচ্ছে। অনির্বাণ বলছে আমি এই কথাগুলো আগেই বলতাম, বলতে পারিনি কারণ আমি মানে সুদীপা সেই সময় অসুস্থ ছিল তাই জন্যে। বলছে কিন্তু কতদিন এসব এইভাবে চলবে, একদিন না একদিন তো সত্যিটা সামনে আসা প্রয়োজন, তাই সে নাকি বলতে বাধ্য হয়েছে। অনির্বাণ এবার আদিত্যকে গিয়ে বলছে ভাই একটা ভালো কথা বলছি শোন, ছেড়ে দে মেয়েটাকে, ছেড়ে দে, ভালো কথা বলছি ছেড়ে দে, তো জীবন শেষ করে দেবে। এবার পিসি বলছে মিথ্যে, এই সব কিছু মিথ্যে, কারণ সুদীপা কখনোই এত বাজে কাজ করতেই পারে না, আমি বিশ্বাস করি না এটা। সুদীপা কিন্তু চুপ করে দাঁড়িয়ে আছে, কিচ্ছু বলছে না। পরমা বলছে এসব ছবি কি করে উঠলো? আদিত্য কিন্তু আবারও সেই দিনের কথাটা ভাবছে, ওই সুদীপার জন্য যে একটা সারপ্রাইজ প্ল্যান করেছিল সেই দিন আদিত্যর কাছে এই ছবিগুলো, ফোন কল সবই এসেছিল, সেই সব কথাগুলো ভাবছে সুদীপার দিকে তাকিয়ে। পরমা বলছে সুদীপা চুপ করে থেকো না, উত্তর দাও প্লিজ, কিছু বলো। তখন সুদীপা অনেকক্ষণ ধরে চুপ করে থাকার পর বলছে আমার কিচ্ছু বলার নেই। তো সবাই তো অবাক হয়ে সুদীপার দিকে তাকিয়ে আছে যে সুদীপা কোনো উত্তর দিচ্ছে না। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে মানে আমাদের সাথে জুড়তেই চ্যানেলকে সাবস্ক্রাইবটা করবে। আর আমাদের পর্বের রিভিউ ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখা হবে আগামীকালকে। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।